আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা কলাবাগান স্টাফ কোয়ার্টার সবজির আড়তে। সবজির আড়ত থেকে আজকের বাজারে খুচরা বাজারে কত দামে সবজি বেচা বিক্রি চলছে আমরা সরাসরি কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকে মার্কেটে সবজির আমদানি কিরকম একটু বলেন তো?
আজকে আমদানি একটু কম ভাতিজা।
আমদানি কমে। আমরা সর্বপ্রথম জানবো চাল কুমড়া কত চলছে আজকের বাজারে?
ও 40 টাকা পিস, 50 টাকা পিস।
40 টাকা। হ্যাঁ, যে এগুলো কি ফিক্স করে বিক্রি করেন তাই না?
এটা কেজি 50, কেজি 50
কেজি কত? 50 টাকা। আর এটা কি বরবটি কত চলছিল?
বরবটি এটা, ওটা আজকে 100 টাকা কেজি।
100 টাকা। হ্যাঁ, টমেটো কি অবস্থা একটু বলেন?
টমেটো 120 টাকা ভাতিজা।
120 টাকা। হ্যাঁ, এই যে গোল বেগুন এটা কত চলছিল? গোল বেগুন
গোল বেগুনটা 180 টাকা।
180 টাকা কেজি, 180 টাকা।
আবার সাদারার দাম কম, সাদারা 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, হাটে বাজারে কিরকম চলছে
ও পাইকারি হলো আপনার 800 টাকা পাল্লা, 160 টাকা কিনা সাদাটা, কালোটা
কালোটা? হ্যাঁ, মানে সবজির আমদানি কি কম নাকি?
একটু কম।
হঠাৎ করে সবজির দাম বৃদ্ধিটার কারণ
ওই বৃষ্টি বাদলে একটু নষ্ট নষ্ট হয়ে এলাকায় অনেক এলাকায়।
ওয়েদার খারাপ, বুঝতে পারলাম। হ্যাঁ, ধনিয়া পাতা কত করে বিক্রি করেন?
কি ধনিয়া পাতা এটা 130 টাকা শ, আর এটা হলো 20 টাকা, দেশিটা 20 টাকা আর বিলাতিটা 30 টাকা।
ধনিয়া পাতা 30 টাকা, 20 টাকা। হ্যাঁ, এই দুটোর ভিতরে ধনিয়া ভালো কোনটা?
এটা হলো দেশি আর ওটা বিলাতি, যে যেটা খায়
ভালো কোনটা?
ভালো সব গায়। আর এটার একটা টেস্ট আলাদা, এটা হলো বিলাতি ধনিয়া পাতা বলে, আর এটা হলো দেশি ধনিয়া পাতা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি কত চলছিল?
ও 80 টাকা, 70 টাকা।
80 টাকা। গাজর
গাজর 100 টাকা, 120 টাকা।
100 টাকা। শসা কত চলছিল?
শসা হলো 70 টাকা, 80 টাকা।
70 টাকা। আমড়ার কেজি কত করে বিক্রি করেন আমড়া?
আমরা বাবা এটা 60 70,
60 টাকা। লম্বা বেগুন কত চলছিল?
ওটা আজকে 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, কৃষকের কি অবস্থা এবার বাজারে?
হ্যাঁ, কৃষক এবার মোটামুটি ভালো, কিন্তু সবার মাল যারা আছে তার ভালো, যারা অনেকে নষ্ট হয়ে গেছে, হয়তো অনেকে মার খাইছে।
কৃষকের কি অবস্থা? নষ্ট হয়ে গেছে। আপনাদের এখানে মূলত সবজি মানে বাংলাদেশের কোন জেলা থেকে বেশি আসে?
বেশি আসে যশোর আর বগুড়া।
আমরা শুনলাম নাকি গাজর নাকি বাইরে থেকেও আসে, এটা সত্যি?
এটা চাই না,
চায়না। হ্যাঁ,
দেশি গাজর নাই এখন, সব চাই না।
চায়না। হ্যাঁ, লম্বা বেগুন কত চলছিল?
লম্বা বাগুন আজকে 100,
100 টাকা। হ্যাঁ, ঝিঙা কত চলছিল?
ঝিঙ্গা 80 টাকা, পটল 60 টাকা, লাউ 50 টাকা পিস বিক্রি।
পটল, লাউ কত চলছিল? 50 টাকা। উশি কত চলছিল? সিম
সিমটা 200 টাকা।
200 টাকা। কি বলেন আপনি?
সিমের দাম বেশি, গত সপ্তাহে একটু কম ছিল, এখন আবার মাল আমদানি কম।
অবাক করা কাণ্ড দর্শক, সিমের দাম নাকি 200 টাকা। সুবহানাল্লাহ, এই সিম কি খায় এত দাম দিয়ে আঙ্কেল?
যারা খায় তারা খায়।
200 টাকা। হ্যাঁ, 400 টাকা বেচছেন?
400 টাকা কেজি বেচছি প্রথম আমি, 400 টাকা কেজি।
সুবহানাল্লাহ। এই যে বেগুন এটা কত চলছিল খেত ভাই?
এটা 100 টাকা।
100 টাকা। পেঁপে কত চলছিল? পেঁপে দামটা একটু বলেন।
পেঁপে দাম কম, 25-30।
কেজি 25-30 টাকা। হ্যাঁ, আমরা কলা দেখতে পেলাম, কলা কত চলছিল?
কাঁচকলা 40 টাকা হালি, ভালো কলা।
হালি 40 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, ভালো কলা 40 টাকা হালি।
লেমন হালি কত বিক্রি করেন?
ওটা 25 টাকা, 30-25 ওর আমি।
বড়টা লতি কেমন চলছিল? লতি মোটা।
লতি ওই 60-70, মোটা চিকন এক।
কচু, কচু
কচু 70 টাকা 80 টাকা।
কচুর দাম নাকি কম শুনছি।
কচুর দাম কমই তো, 50 টাকা কিনা, 60 টাকা 70 টাকা বেচে।
হ্যাঁ, আরে যে এটা কপি তরকারি কত চলছিল?
সিসিঙ্গা, সিসিঙ্গা হলো 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা। হ্যাঁ, ভেন্ডি কত চলছিল?
ভেন্ডি হলো তোমার 80 টাকা 70 টাকা।
80 টাকা 70 টাকা। হ্যাঁ, কাঁচামরিচ কত চলছিল? কাঁচামরিচ ওইটা কত চলছিল?
কাঁচামরিচ আজ 200 টাকা আজ, ওই আজকে 200ই দুটোটাই।
আপনি কি চালতে পারছেন নাকি? চালতা পিস কত বিক্রি করেন?
চাইতে আছে 15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা। আর ইয়ে কত করে বিক্রি করেন? লাউ?
মিষ্টি কুমড়া 50 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা কেজি। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাবো আলু সরা বিক্রি করা লাগে, সরা সরা দর্শক দেখুন, সরা সরা 50 টাকা।
ছড়া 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 50, 50 60।
আলু
আলু 25।
25 টাকা। হ্যাঁ, এই যে মনে করেন করলা কত করে চলছে আজকে?
করলা আজকে 80 টাকা বেচতে।
এই তরকারির নামটা কি?
এটা কপি, হ্যাঁ ফুলকপি এগুলির দাম বেশি এখন, 70-80 টাকা পিস।
ফুলকপি। হ্যাঁ, ফুলকপি কত চলছিল? 50 টাকা। মূলত এই বছর আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা একটু বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, খারাপ না।
ভালো রাখছে। হ্যাঁ, কি আপনাদের এখানে যদি কেউ সবজি নিতে চায় নিতে পারবে?
অবশ্যই ইনশাআল্লাহ।
কলাবাগান স্টাফ কোয়ার্টার আসলে তো আপনাদের দোকানে বসেন সকাল কয়টা থেকে?
কলা বাগান স্টাফ কথা। হ্যাঁ, আমরা সকাল 6টার থেকেই শুরু, 6:30 6টার থেকেই শুরু, বন্ধ করে 3টে পর্যন্ত থাকে।
কয়টা বাজে বসেন সকাল? 6টা থেকে। আর বন্ধ করেন 3টা। হ্যাঁ, মানে সকাল 6টা থেকে সকাল 3টার ভিতরে যদি কলাবাগান স্টাফ কোয়ার্টারে আসে, এখানে আসলে স্বল্প দামে সবজি নিতে পারবে, তাই না?
যে যে
হ্যাঁ আঙ্কেল, এখানে তো অন্যান্য ইয়া থেকে আপনাদের এখানে তো সবজির দাম কম,
সবজি ভালো মাল পাবে, ভালো মানের মাল পাবে, দাম ঠিক আছে কিন্তু মাল ভালো পাবে এখানে।
মাল ভালো, মানে দামে কম মানে ভালো,
মাল দাম ঠিকই আছে, দাম বেশিও না কমও না, কিন্তু মাল ভালো পাবে,
মাল ভালো পাবে। দর্শক আপনাদেরকে বলি, আপনারা যদি স্বল্প দামে বাট ভালো কোয়ালিটির যদি মাল বা ভেজাল মুক্ত সবজি যদি আপনারা খেতে চান, তাহলে আপনারা ঢাকা কলাবাগান স্টাফ কোয়ার্টারে চলে আসুন।
এখানে ভালো কোয়ালিটির মাল পাবে।
দেখুন এখানে তাজা তাজা সবজি রয়েছে, আপনারা এখান থেকে ভালো উন্নত মানের সবজি নিতে পারবেন। আজকে মিডিয়ার সামনে আপনি সবজির সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।